প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে দিনাজপুর জিলা স্কুলের যারা প্রাক্তন আছেন এবং অনেক প্রাক্তন, আমাদের দুজন অফিস সহকারী অনেক আগেই তারা রিটায়ার্ড করেছেন। আমরা একটু স্কুল ম্যাগাজিনের জন্য ছবি তোলার জন্য ওনারা এসেছেন। এই ফাঁকে আমি একটু ওনাদের আপনাদের সামনে একটু দেখাতে চাই যারা অনেক প্রাক্তন আছেন। সিরাজ ভাই দেখতে পাচ্ছেন, মনসুর ভাই, দুজনেই আমি পনেরো সালে এসে যোগদান করেছি।
মনসুর ভাই।
দুজনকেই পেয়েছি মনে হয়, অথবা রিটায়ার করে চলে গেছেন। আমার কাছে মনে হয়েছে যে ওনারা অনেক মানবিক, অনেক ভালো, শিক্ষকদের সঙ্গে অনেক ভালো আচরণ করতেন।
আমি তো আলহামদুলিল্লাহ, আমি তিরাশিতে যোগদান করছিলাম।
সিরাজ ভাই ভালো আছেন? এখানে কত সালে যোগদান করেছেন? তিরাশি সাল থেকে আপনি এখানে যোগদান করেছেন, এ তো এরপরে তিরাশি সাল থেকে চাকরি করেছেন।
জি
কত সালে রিটায়ার্ডে গিয়েছেন?
জি জি আঠারো সতেরো আঠারো সালে, হ্যাঁ সতেরো আঠারো।
আঠারো সালে। ও, তাহলে তো আমি আপনাকে পেয়েছি।
জি জি জি
তিরাশি সাল থেকে আপনি এখানে আছেন, তাহলে তো অনেক ছাত্র অনেক বেশ বের হয়ে গিয়েছে, বাইরে গিয়েছে, ওনারা অনেক প্রাক্তন এসে হ্যাঁ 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 আপনাদেরও কথা জিজ্ঞেস করে ভালো আছেন কিনা, তখন কেমন লাগে যে একটা স্কুলে চাকরি করেছেন, প্রাক্তনরা অনেক বড় বড় জায়গায় আছে, তখন
অনেক এখন তো অনেক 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 বাইরে গেছে, অনেক গেছে, অনেক বড় বড় জায়গায়ও আছে ওরা ইনশাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করে ঢাকায় না ইনশাল্লাহ ভালো লাগে আমাদের কাছে, ভালো লাগছেও।
ভালো লাগে?
যেখানে যাবেন আপনি, ঢাকায় যান, বাংলাদেশে যে কোনো প্রান্তে যান, দুই একটা ছাত্রের সঙ্গে দেখাই হয় ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
খুব সম্মান করে আমাদেরকে, আমরা ওইরকম সম্মানের সাথে আমরা ইনশাল্লাহ ওদের সঙ্গে ব্যবহার করছি ভালো।
খুব সম্মান করে যে আমরা আমরা এটাই তো চাই, ছাত্ররা যে যেখানে থাকুক আমাদের সঙ্গে করুক।
হ্যাঁ ছাত্ররা, হ্যাঁ ভালো ভালো ছাত্ররা।
প্রাক্তন আছেন, তারা কি মাঝে মাঝে আপনাদের খোঁজ খবর নেন, বা যদি দেখা হয় কোথাও, রাস্তাঘাটে যদি কোথাও দেখা হয়, শিক্ষক হোক বা আমাদের শিক্ষার্থী হোক, তারা তো অবশ্যই কথা বলে, তাই না?
না না অবশ্যই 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 স্যাররা আমাদের খুব সম্মান করে এখন যারা। জি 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 জি
ভালো মন্দ জিজ্ঞেস করে,
না অবশ্যই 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 স্যাররা আমাদেরকে এখনও ডাকে, এখনও মানে সম্মান দেয়।
সেই সম্মানটা দেয় ছাত্ররাও। ছাত্র
ছাত্ররাও আমাদেরকে অনেকটাই শ্রদ্ধা শ্রদ্ধা করে কিংবা সম্মান দেয়।
ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই স্কুলের ছাত্রদের জন্য দোয়া করবেন, প্রাক্তনদের দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
মনসুর ভাই কেমন আছেন?
হ্যাঁ, আছি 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 ভালো আছি।
অনেকদিন পর দেখলাম আপনাকে, কিন্তু আপনার চেহারাটা কিন্তু আগের মতোই আছে, আর মোটা তাজা হন নাই, ওইরকমই আছেন, সুন্দর চেহারা।
আপনি ভালো? আগের মতনই আছে। না না না, ওরকমই আছে। জি,
আপনি স্কুলে কত সালে যোগদান করেছেন?
আমি আমি উনআশি সালে উনআশি সালে যোগদান করেছি।
উনআশি সালে যোগদান করেছেন এই স্কুলে।
জি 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 উনআশি সালে।
হুম,
আর আমি উনিশ সালের এপ্রিলে এপ্রিল মাসে এপ্রিল মাসে আমি রিটায়ারমেন্টে চলে গেছি।
উনিশ সালের এপ্রিল মাসে। আচ্ছা আচ্ছা,
এবং দিনাজপুর জেলা স্কুল আমাদের খুব অন্তর অন্তর আমাদের খুব ভালোবাসা, এবং আমাদের ছাত্ররা বিরাট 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 আমাদের কর্মকর্তা হয়ে গেছে বাংলাদেশে। আমরা তাদের কাছে যাই, তাদের আমাদেরকে কাজ করে, এবং যারা এখন বর্তমান শিক্ষক স্যারেরা আছেন তারা আমাদেরকে সম্মান করে, এবং অনেক ছেলেপেলে আমাদেরকে দেখলে খুব সম্মান করে। এই সম্মানের জন্য আমরা অনেক অনেক আমরা ইয়ে করি।
শুভেচ্ছা জানাই।
মানে সেই শ্রদ্ধা ভালোবাসা বোধটা আছেই অনেক অনেক আগে।
ভালোবাসা, জি জি, আছে আছে। আর আমাদেরকে প্রতি কোনো ক্ষেত্রে কোনো কিছু দরকার হলে স্কুলে আমাদেরকে ডাকে, আমরা আসি, দেখা করি, সবাই সম্মানের সহিত দেখে আর কি।
জি জি, মানে মনে মনে রেখেছে। এই যে আমরা এখন ম্যাগাজিন করছি, এর আগের বারও ম্যাগাজিনের ছবিটা সম্ভবত ছিল, ওইটা আমি তুলেছিলাম, আমার অধীনেই তুলেছিলাম।
মনে মনে, জি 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 এই মেগা, জি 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 জি
এবারও আমরা স্কুল ম্যাগাজিন করছি। আপনারা যারা রিটায়ার করে গিয়েছেন, আমাদের অফিস সহকারী ছিলেন, তাদেরকে আমরা ডেকেছি।
জি জি এটা জি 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 আসলে ভালোবাসা থাকে, জি জি
এটাই স্মৃতি, এটাই ভালোবাসা, এটাই দীর্ঘদিন একটা প্রতিষ্ঠানে চাকরি করলে একটা ভালোবাসা থেকে যায়। তাহলে প্রাক্তন শিক্ষার্থীরাও যখন আসে, আমি দেখেছি বিশেষ করে ওখানে ভুট্টু ভাই যারা পুরি বানাতো, তারপরে আপনাদের নাম করে, মনসুর ভাই সিরাজ ভাইয়ের নাম করে, হ্যাঁ আপনাদের আচরণ আমি যতটুকু পেয়েছি অনেক ভালো ছিল, অনেক সাবলীল ছিল এবং শ্রদ্ধাপূর্ণ স্নেহপূর্ণ ভালোবাসা ছিল।
হ্যাঁ, জি জি আমাদের নাম করে, জি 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 নাম করে আমাদের, জি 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 জি
ঠিক আছে, তাহলে আপনারা মনসুর ভাই সিরাজ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই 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 দোয়া করবো, অবশ্যই দোয়া করবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
তাহলে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।